বর্ধমান বিশ্ববিদ্যালয়ের প্রশাসনিক ভবন চত্বরে পড়ুয়াদের বিক্ষোভ। হস্টেলে পর্যাপ্ত নিরাপত্তা ব্যবস্থা সহ একাধিক দাবিতে বিক্ষোভ দেখায় পড়ুয়ারা। প্রশাসনিক ভবন চত্বরের মূল গেট তারা ধাক্কা মেরে খুলে দেয়।
কেন ভিসি তুমি জবাব দাও।
কমল কৃষ্ণ দে রয়েছেন টেলিফোন লাইনে। কমল, কি দাবি এই পড়ুয়াদের?
দেখো কুসুমিতা, যে ঘটনা আজকে সকাল 11টার আগে থাকতেই কিন্তু বর্ধমান বিশ্ববিদ্যালয়ের যে রাজবাটি ক্যাম্পাস, অর্থাৎ যেটা অ্যাডমিনিস্ট্রেটিভ বিল্ডিং, সেই বিল্ডিং এ হোস্টেল বা বর্ধমান বিশ্ববিদ্যালয়ের যে সমস্ত পড়ুয়া তারা কিন্তু বিক্ষোভ দেখাতে শুরু করে এবং তারা তাদের যেটা দাবি, সেই দাবিগুলি হচ্ছে যে পানীয় জলের সমস্যা আছে হোস্টেলগুলোতে এবং সব থেকে যেটা আরো বড় দাবি যে বর্ষা আসার সাথে সাথেই কিন্তু হোস্টেলগুলো কিন্তু আগাছায় ভর্তি হয়ে গেছে, অর্থাৎ সেই আগাছাগুলো পরিষ্কার পরিচ্ছন্ন করা হয় না, তার ফলে তারা নিরাপত্তা এবং সেফটি সমস্যায় ভুগছেন, অর্থাৎ এখান থেকে যে কোনো সময় একটা বিপদ হতে পারে। পাশাপাশি আরো যে সমস্ত সমস্যা, যে সমস্ত নিরাপত্তা রক্ষী আছেন হোস্টেলগুলোতে, তাদের যে সমস্ত ট্রেনিং, সেই ট্রেনিংগুলো ভালোভাবে সম্পূর্ণ করতে হবে। এই দাবিতে তারা আজকে রাজবাটি ক্যাম্পাসের যে মেন গেট, সেই মেন গেটে প্রথম আসে যে বিশ্ববিদ্যালয় নিরাপত্তা কর্মীরা সেই মেন গেটে যখন চেন আটকে রাখে, কিন্তু কার্যত দেখা যায় যে জোর করে ঠেলে বিশ্ববিদ্যালয়ের পড়ুয়ারা সেই গেটে ঢোকে এবং ভিসি আসার সাথে সাথে কিন্তু তারা বিক্ষোভ দেখাতে থাকে এবং হাই হাই ভিসি এই স্লোগান পর্যন্ত তোলে। এবং তারপরই দেখা যায় যে একদম বিশ্ববিদ্যালয়ের যে দোতলা ক্যাম্পাসে, সেই দোতলায় তারা বিশ্ববিদ্যালয়ের যে ভিসির যে ঘর, সেই ঘরের যে বারান্দা, সেই বারান্দাতে বসে থেকে এখনো পর্যন্ত কিন্তু তারা বিক্ষোভ দেখাচ্ছে। এবং পড়ুয়ারা যেটা দাবি করছে, তাদের যেই ন্যূনতম দাবি পড়ুয়াদের, একটা হচ্ছে পানীয় জল, যে হোস্টেলগুলোতে সেই পানীয় জলের যে সমস্যা, সেই সমস্যা মেটানোর দাবি এবং পাশাপাশি এই যে নিরাপত্তা, সেই নিরাপত্তার মধ্যে পড়ছে যেমন হচ্ছে হোস্টেলগুলো আগাছায় পূর্ণ হয়ে গেছে, সেগুলো পরিষ্কার পরিচ্ছন্ন করা এবং পাশাপাশি যে সমস্ত নিরাপত্তা কর্মীরা আছেন হোস্টেলগুলোর দায়িত্বে, তাদের উপযুক্ত ট্রেনিং এর ব্যবস্থা করা, সব বেশ কিছু আরো দাবি নিয়ে তারা কিন্তু এখনো বিক্ষোভ দেখাচ্ছে। কার্যত বলা চলে বর্ধমান বিশ্ববিদ্যালয়ের ভিসি আপাতত এই সকাল 11টা থেকে এখনো পর্যন্ত কিন্তু ঘেরাও হয়ে আছেন। কুসুমিতা।
কমল, ধন্যবাদ।